Hello everyone, welcome to my channel Sunshine. তো সকাল সকাল চলে এসেছি তোমাদের সামনে আর এত সুন্দর একটা দৃশ্য নিয়ে। গরমকালে আকাশে কালো মেঘ দেখলে কিন্তু বেশ আনন্দ হয়, আর সঙ্গে হচ্ছে ছিটেফোঁটা বৃষ্টি। সকাল থেকেই ওয়েদারটা মেঘলা, সাথে হালকা হাওয়াও দিচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ যে গাছের পাতা কিন্তু একটু একটু নড়ছে, একটু না বেশ ভালোই নড়ছে, আর বৃষ্টি পড়ছে। সকাল সকাল ঘুম থেকে উঠে এরকম ওয়েদার দেখে না একদম মন খুশি হয়ে গেছে, আর সঙ্গে বৃষ্টি পড়ছে তো মানে আরোই সোনায় সোহাগা। আর দেখো বাইরের সিঁড়িটাতে কিন্তু বেশ জল হয়ে গেছে, আর বৃষ্টিটা কিন্তু এবার ভালো জোরেই পড়ছে, আর ওয়েদারটাও বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। ঘড়িতে বাজছে সকাল সাড়ে নটা। আর দেখো চারপাশটা ঠিক এরকম লাগছে, কি যে শান্তি লাগছিল, কি যে ভালো লাগছিল। তবে বৃষ্টিটা আস্তে আস্তে জোর হতে শুরু করেছে। প্রথমে তো একদম ছিটে ফোঁটা পড়ছিল, তো ভাবলাম যে হয়তো এভাবেই পড়বে, খুব বেশি জোরে পড়বে না বৃষ্টিটা। তো তারপর দেখলাম যে না, বৃষ্টিটা একটু বেড়েছে।
বাইরে বৃষ্টি পড়ছে, আর তুই কি করে বাড়ি যাবি রে?
ভিজে ভিজে যাবো।
ভিজে ভিজে যাবি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে বল আজকে বৃষ্টিটা কেন এলো?
তোমার নমস্কারের জন্য।
আমার নমস্কারের জন্য?
হ্যাঁ, তুমি আকাশের দিকে তাকিয়ে নমস্কার কেন করলা?
আমি আকাশের দিকে তাকিয়ে নমস্কার করেছি তাই বৃষ্টি হচ্ছে?
হ্যাঁ
তার মানে এটাই লজিক তোর বৃষ্টি হওয়ার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বাইরে।
তার মানে তুই কি বলতে চাইছিস আকাশের দিকে নমস্কার করলেই বৃষ্টি হয়?
হ্যাঁ, তোমার জন্য আমি এটা ভাবছি, আমি কি করে বাড়ি যাবো, আমি এটা ভাবছি,
হ্যাঁ, তুই ভাব তুই কি করে বাড়ি যাবি এখন, তুই এখানে বসে থাক।
জানি না।
কি হয়েছে, সমস্যা কি?
সাইকেল ভিজে গেছে, আমি বাড়ি যাব।
তো সাইকেল ভিজে গেছে? ভালো হয়েছে, তোর সাইকেলটা ভিজে গেল। তোর সাইকেলটারও গরম লেগেছিল, ওর জন্য স্নান করে নিয়েছে, বুঝেছিস? কি বক্তব্য? রাস্তায় হালকা জল জমে গেছে।
আমি আর কোনোদিন বৃষ্টির দিন এখানে আসবো না।
কোনোদিন আসবি না বৃষ্টিতে পড়তে? বন্যা হয়ে যাবে রে, কি করবি?
তোমার রেইনকোট দাও।
আমার রেনকোট দেবো না, আমার রেনকোট তোর হবে না তো, হবে না তো।
কেন হবে না?
তুই যে এরকম দাঁড় কাকের মতন লম্বা,
দাও।
কি হবে আজকে? আর বৃষ্টি থামবে না,
আর বৃষ্টির মধ্যে বাড়ি যাবো।
বৃষ্টির মধ্যেই যাবি ভিজতে ভিজতে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর তুই নিজেও ভিজবি, তুই নিজেও স্নান করবি, তো বইগুলোকেও স্নান করাবি।
ভালো লাগবে। হ্যাঁ, আমার বই ভিজবে না, আমি ডেলি সাইকেল চালাবো।
বই ভিজবে না? যা, তোর আজকে আর বাড়ি যাওয়া হলো না, এখানেই থাক, এখানেই থাক তুই আজকে।
আমাকে তোমার রেনকোট দাও, আমি কালকে বাড়ি কালকে পড়তে পারবে তোমার ওর মধ্যে
কি সুন্দর বৃষ্টি হচ্ছে, তোর সহ্য হচ্ছে না?
না।
কেন?
আমি সাইকেল কিনতে যেতাম নতুন,
আজকে সাইকেল সাইকেলটা তো কালকেও কেনা যাবে।
তাহলে আমার এখন আজ আমার বার্থডে,
তোর বার্থডে ঠিক আছে, কিন্তু বার্থডের জন্য তো আজকেই কিনতে হবে তার তো কোনো মানে নেই।
আজকেই কিনতে হবে, কারণ বাবা কালকে টাকা দিয়ে দিয়েছে। আজ
হ্যাঁ ঠিক আছে, ওটা তো কালকেও কেনা যাবে। বৃষ্টিটা না হলে যে গরমে সবাই, গরমে যে সবাই একদম হাঁসফাঁস করছিল, বৃষ্টিটা হলে তো একটু শান্তি নাকি?
ওটা বিক্রি হয়ে যাবে। এই যে এই হয়ে গেল, এই জল আছে না কেন?
হ্যাঁ কমেনি, ভিজে যাবি কিন্তু।
কমে গেছে তো।
আরে বেচারা বৃষ্টির জন্য সাইকেল কিনতে পারছে না। যা, ও ফাইনালি যাচ্ছে এবার।
বুঝতে হবে
বৃষ্টিটা একটু হালকা কমেছে। থেকে যা, থেকে যা, থাক থাক, আমার জন্য বৃষ্টি এসছে।
থাকবো না আমি, তোমার জন্য মিষ্টি এসছে, পুরো ভিজে গেছে ব্যাগ। এবার সাইকেল ওখানে রাখবো।
টাটা।
টাটা, আসছি।
হ্যাঁ আস্তে চালাবি। এখন যাচ্ছি এই দিদার বাড়িতে, দিদা ডাকলো, ছাতা নিয়ে যাচ্ছি এখন। পড়ে যাবো তো। ছাতা নিয়ে চলে এলাম। কি হচ্ছে বসে বসে বৃষ্টি দেখছো? কি করছে? কি এটা?
New style egg roll.
New style egg roll. যা আরেকবার বলো।
New style egg roll বৃষ্টির মধ্যে ডেকে নিয়ে এসে দিচ্ছি।
তো আমি এখন বসে পড়েছি এই যে এগরোল নিয়ে, তো এবার এটাকে খাওয়া যাক। হুম, দারুণ হয়েছে। দেখো সকালবেলা এত বৃষ্টি হলো, মানে এত বলতে খুব বেশি যদি, মানে খুব বেশি যদিও হয়নি, তবে যাই হোক বৃষ্টি হলো। আর এখন একদম রোদ উঠে গেছে আর প্রচণ্ড গরম লাগছে। বৃষ্টিটা হয়ে খুব একটা লাভ হলো না। তো এখন বাজে রাত্রি পৌনে এগারোটা। এরপর মানে সারাদিনে তোমাদের সামনে আর আসা হয়নি। তো একটা জিনিস দেখাই তোমাদের, এই হচ্ছে সেই আইসক্রিম। না আজকে আর কোনো ঘুষ নয়, এটা নিজে থেকেই এনেছে, এটা আজকে আর কোনো ঘুষ নয়। আমি সেই জন্য তোমাদেরকে দেখালাম যে ঘুষ ছাড়াও কিন্তু আইসক্রিম আমি পাই। তো চলো বেশি কথা না বলে এটাকে আগে খেয়ে নেওয়া যাক, নাহলে আবার গলে যেতে পারে। তো আজকেও ম্যাঙ্গো ফ্লেভারই এনেছে, তবে আইসক্রিমটা অন্যরকম, আগের দিনের মতন নয় যেটা তোমাদেরকে দেখিয়েছিলাম, তবে এটাও খুব সুন্দর খেতে।
আইসক্রিম খেয়ে আর সময় নষ্ট না করে চলে গিয়েছিলাম রান্নাঘরে, যেহেতু অনেকটাই রাত হয়ে গিয়েছিল। আর করে ফেললাম ডিমের ঝোল। তো সবে জল দিয়েছি আর কি। আর দেখো কিছুক্ষণ পর ঢাকা দিয়ে রেখেছিলাম, কিছুক্ষণ পর ঠিক এরকম লাগছে দেখতে।
তো হ্যালো, আজকে হচ্ছে নেক্সট ডে মর্নিং, আর সকালবেলা বসে পড়েছি তোমাদের সামনে। আর সকাল বলতে এখন নটা বারো বাজছে ঘড়িতে। তো দেবযানী এসেছিলো, দেবযানীর পড়ানো হয়ে গেছে। আর আজকে হচ্ছে আমাদের পিকনিক, মানে অনেক দিন ধরে প্ল্যান চলছিল যে পিকনিক পিকনিক হবে, তো পিকনিক আর হচ্ছিল না, কারোরই সেরকম টাইম হচ্ছিল না। তো আজকে ফাইনালি ঠিক হয়েছে যে আজকে পিকনিক হবে বিকেলবেলা। তো এখনও যদিও বাকিদেরকে বলিনি, বাকিদের বলতে দেবাংশুকে বলেছি, আরেকজন যাকে পড়াই আমি তাকে বলা হয়নি। তো এখন যাব তার বাড়িতে পড়াতে, তো ওকে বলবো আসার জন্য বিকেলবেলা। আর দেবযানীর সঙ্গে প্ল্যান তো আমার প্রায় দু মাস আগে থেকে হয়ে আছে, কিন্তু হচ্ছিল না, আসলে টাইমেই হচ্ছিল না। তো আজকে ফাইনালি টাইমটা করতে পেরেছি আমরা।
হাই গাইস, তো আজকে আমাদের বিকেলে পিকনিক আছে, তার জন্য আমরা সব স্টুডেন্টরা মিলে আজকে আসবো বিকেলবেলা। তো পিকনিকে কি কি মেনু আছে ওটা আমরা পরে দিয়ে বলবো, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আমার এখন পড়া হয়ে গেছে, ম্যাম এখন পড়াতে যাবে, তারপর আমি আর ম্যাম পিকনিকের কিছু জিনিস কিনতে যাব।
তো আমি এখন চলে এসেছি রান্নাঘরে, আর এখানে দেখো মাছ রাখা আছে নুন হলুদ দিয়ে, এটা হচ্ছে রুই মাছ। আর এখানে একটা মাছ আমি ভাজতে দিয়েছি, এটা আমি এখন সকালবেলা খাবো। ঘড়িতে সাড়ে নটা বেজে গেছে, আর দেবযানীকে আমি ছুটি দিয়ে দিয়েছি। আর এখন খেয়ে নেব। মাছ ভাজা হচ্ছে আর আলু সেদ্ধ হয়েছে, এখন সকালবেলা খেয়ে নেব। খেয়ে দিয়ে তারপর আবার কিছুক্ষণ পর ওই এগারোটা নাগাদ পড়াতে যাব। তো এই হচ্ছে আপডেট সকাল থেকে। আর তার সঙ্গে সঙ্গে পিকনিকের প্রস্তুতিও চলছে, যেটা কিনা বিকেলবেলা হবে, তোমাদেরকে বললাম, আর দেবযানীও বললো তোমাদেরকে। তো এখন ভাবছি যে পড়াতে যাব, পড়াতে গিয়ে তারপর আর হবে না, কারণ দুপুর হয়ে যাবে। তো এখনই খেয়ে দিয়ে বেরিয়ে যাব। আর দেবযানীকে নিয়ে কয়েকটা জিনিস কেনার আছে, সেগুলো কিনে নেব। আর ও নেই বাড়িতে, ও কাজে বেরোলো, ও মোটামুটি বিকেলের মধ্যে চলে আসবে তাই বললো। আর যাওয়ার মানে আগে কয়েকটা জিনিস কিনে দিয়ে গেছে, আর কয়েকটা জিনিস লাগবে, তো সেটা গিয়ে কিনে নেব।
এখানে বাকি মাছগুলো ভাজতে দিয়ে দিয়েছি, হবে মাছের ঝোল আর মাছের তেল বেগুন দিয়ে হবে, এটাই হচ্ছে আজকের মেনু। আর এখানে তার জন্য মামুনি সবজি কাটছে, মানে আলু কেটে নিচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ যা যা যা।
আমি গিয়ে জিজ্ঞেস করে আসবো এখানে চিজ আছে।
আমি আর দেবযানী বেরিয়ে পড়েছি বাজার করতে পিকনিকে। আর এখানে আমি নিতে এসেছিলাম ক্যাপসিকাম।
তো ঘড়িতে এখন সাড়ে চারটে বেজে গেছে, আর আমি গিয়ে শুরু করে দেবো। স্নান করা হয়ে গেছে, স্নান টান করে চলে এসেছি। আর চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, যেরকম তোমাদেরকে বললাম। এই হচ্ছে চিকেনটা ম্যারিনেট করে রাখা আছে। কারেন্ট চলে গেছে, যার জন্য লাইট আর জ্বালাতে পারছি না। তো চিকেনটা বসিয়ে দিয়েছি আমি। এই যে চলে এসেছে সাইকেলটাকে তুই আবার, এই হচ্ছে নতুন সাইকেল আমার রত্নগুলো। এই হাই কর। আরেকজন মুখ লুকিয়েছে লজ্জায়। দেখি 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 দেখি, দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি কিন্তু। তাকা তাকা একবার তাকা, ওই যে ওখান থেকে দেখা যাচ্ছে। এখানে আমার চিকেন রেডি হয়ে গেছে। এই হচ্ছে পিৎজার ডোটা, মধ্যে সস দেবো। তো আমাদের বেস রেডি হচ্ছে এখন পিৎজার। এখানে সব সবজি কেটে রাখা আছে, ক্যাপসিকাম, টমেটো, এখানে পেঁয়াজ রয়েছে।
তো আমি বসে গেছি চিকেন পিৎজা রেডি করতে। আমার সব কিছু যদিও আগে থেকে রেডি করা ছিল, এবারে বেসটা রেডি করব, তাহলেই হয়ে যাবে মোটামুটি। আর এখানে আমি পাশে এক স্টুডেন্টকে নিয়ে বসে পড়েছি পিৎজা রেডি করতে। প্রথমে সস দিয়ে দিলাম, যেরকমটা দেয় আর কি, আমি একদমই ঘরোয়াভাবে করেছি, যা যা লাগে সবটাই দেওয়ার চেষ্টা করেছি। আর আমার ফোনটা ছিল দেবাংশুর হাতে। আর এখন সবটাই রেডি করে নিচ্ছি। আর দেখো দেবাংশু একদম ঝুঁকে পড়েছে। এখানে তোমরা দুজনকেই দেখতে পাবে, কারণ দেবযানী আর বাকি যারা এসেছিলো ওরা চলে গিয়েছিলো, কারণ দেবযানীর আবার কম্পিউটার ক্লাস ছিল, ও ক্লাস করে তারপর আবার এসেছিলো সন্ধেবেলাতে। আর এখানে আমি ততক্ষণ পিৎজা রেডি করে নিচ্ছি, এখন চিজ খোলা চলছে। আর বাকি যা যা লাগবে আর কি, মানে যে সমস্ত ইনগ্রিডিয়েন্টস লাগবে সবটাই তো রেডি করা হয়ে গেছে, তো সেগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। আর এখানে দেবাংশুকে দেখো, মানে ও হচ্ছে আমার মানে সবথেকে ক্ষুদে সদস্য, হচ্ছে তিনজন পরে আপাতত, তো ও হচ্ছে সবথেকে ছোটো ওদের মধ্যে। আর বাকি যে দুজনকে তোমরা দেখতে পাবে, তো ওরা হচ্ছে দেবযানীর দুই বোন। তো দেবযানী ওদেরকেও নিয়ে এসেছিলো, তো আমি বলেছিলাম ওদেরকে আনতে। তো পিৎজা মোটামুটি আমার রেডি করা হয়ে এসেছে। আর এরা দুজন কিন্তু আমাকে যথেষ্ট হেল্প করেছে।
Chicken pizza
Chicken pizza.
chicken pizza ready হচ্ছে এখন, এরপর হবে পনির পিৎজা রেডি।
তো পিৎজা, চিকেন পিৎজার বেস আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে বসাবো, কড়াইতেই করব। আর এরপর আবার করব পনির পিৎজা, মানে এটা বসিয়ে নিই, তারপর পনির পিৎজা করবো। আর চাউমিনটাও করতে এখনও বাকি রয়েছে। তো চাউমিনে মানে সমস্ত কিছু কাটা হয়ে গেছে, আর শুধু এখন বসালেই হবে, মানে রান্নাটা শুরু করলেই হয়। তো এই হচ্ছে আমাদের চিকেন পিৎজার বেস। তো এখন আলু ভাজা হচ্ছে চাউমিনের জন্য। আর এখানে দিয়েছিলাম বালি, আর পিৎজা আমাদের রেডি হয়ে গেছে, চিকেন পিৎজাটা, ওটা দেখাচ্ছি তোমাদেরকে একটু পরে। আর এখানে চাউমিনের জন্য ডিম ভুজিয়া করা হয়ে গেছে। এদিকে পনিরগুলো ট্রায়াঙ্গেল করে কাটা হয়ে গেছে আর একটা পিৎজার জন্য, মানে পনির পিৎজার জন্য। এই আমাদের চাউমিন রান্না করার শেফ। এই হচ্ছে আমার সাঙ্গ পাঙ্গ চলে এসেছে,
আমি উঠা
এদেরই এতক্ষণ অপেক্ষা চলছিল।
বাহ বাহ,
আর ওয়ান লোহার
এই কি খেলছিস তোরা?
এ উঠা।
তুই চোর, তুই চোর।
এই কে কে চোর?
আমরা আমরা হচ্ছে লুকাচুরি খেলছি, তুই চোর।
আচ্ছা সবার নাম বলো।
বল,
My name is Sumit. My name is Debangshu Das. My name is Anushree Pal.
তোর নাম?
আমার নাম বিপাশা পাল।
এইদিকে এইদিকে।
ওই দিকটা কি বল?
আমার নাম Bipasha Pal.
My name is Debjani Pal.
এই ধেরেটার নাম হচ্ছে দেবযানী। তো এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি, সাথে একটু লবণ আর হলুদও দিয়ে দিয়েছি। এবার চাউমিন, হ্যাঁ দাও দাও।
এবার করে নাড়াও নাড়াও।
বক্তব্য শুধু খাওয়া নিয়ে বক্তব্য।
কি হয়েছে? শুধু পিৎজা খাওয়া নিয়ে বক্তব্য, তাই তো?
হ্যাঁ, দুটো পিস দেবে, চিকেন একটা ইয়ে পনির, আর আমাকে দু পিস দেবা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর কারোর বক্তব্য?
তুই কি করছিস দেখ
এ মুখ ঢেকেছে লজ্জায়।
সরে যা।
বল। এখন পিৎজা কাটা হচ্ছে,
খুন্তি, এখন পিৎজা খুন্তি দিয়ে কাটা হচ্ছে, কারণ আমাদের পিৎজা কাটার মেশিন নেই, এই জন্য আমরা খুন্তি দিয়ে পিৎজা কাটি।
পিৎজা কাটে খুন্তি দেয়া
যাদের নেই তারা কাটে,
কিনতে লাগবে, চাকু দিয়ে কাটতে পারতো তো।
চাকু তো আছে।
চাকু দিয়ে হবে না।
হ্যাঁ, এবার অফ করে অতক্ষণ
চাউমিনে আমি লঙ্কাই দিইনি,
বাবা রে।
দাদা এটা পড়ছে।
কি এ সাইড দে দেবাংশু, সাইড দে।
এই চাউমিনের ইয়ে পিৎজার মধ্যে চাউমিন পড়ে
এ বুনু সাইড দে। আরে ঢেকে গেল, ঢেকে গেল,
কে রে তোল ওখানে রাখ,
ঢেকে গেল,
এই সর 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 সর।
কিচ্ছু দেখা যাচ্ছে না।
ওখানে দাঁড়া চুপ করে। ভাই কিছু বল, হা করে করে রেখেছিস দে, আমি ইয়ে করে যাবো, এখানে দেখাই দে।
কার জন্য? দেবযানীর জন্য? দেবযানীকে থামলে দিয়ে দেবে। না আর নেই।
এই বরফেরটা নিয়ে আয় তো।
এই যে আমাদের পিৎজা সব রেডি হয়ে গেছে।
একটুখানি চাউমিন তুলে নিয়ে আসো, একটা চাউমিন তুলে।
বড় প্লেট নিয়ে আসবো। এরা সবাই খেলা করছে সব, আর ওখানে কাকু সব ইয়ে করছে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
সস তো এটা
এই যে
বিট লবণ
তো চিলি সস নিয়ে আসে, কিষান সসটা আনতে।
দাঁড়া, পজ কর।
তুমি তো কিছু বলোনি, আমি তো কেটে দিলাম।
এই আয় তো।
এগুলো তখন দিতে বলেছিলাম
তোরা হালকা কেন তোরা? আর শুরুই তো হয়নি।
এসব সব পাঞ্জা মাঞ্জা খেলছে।
এটা এভাবে করলি তো ও পারবে না আমার সাথে কর।
হুম, তারপরে তারপরে এই আমার সাথে কর, আয়। এর হাত ব্যথা হয়ে গেল আমরা পাঞ্জা খেলে।
চিলি ফ্লেক্স তো ওই প্যাকেটেই আছে, যাও একটা প্যাকেটে আছে।
খেপি দাঁত ফোকলা, সামনের দাঁতটা কেমন, সামনে দাঁতটা পড়বে, সামনের দাঁতটা নিচু হয়ে গেছে। পাগল মতো একজন ডেঙ্গে ডেঙ্গে করছে। ওই যে এ ওখানে যা, ওখানে যা, ব্যাঙের দিকে নিয়ে ঘুরে আছে ওখান থেকে। সবাই এখানে আছে, সবাই এখানে আছে, এই যে সবাই এখানে ইয়ে হচ্ছে,
হ্যালো।
চাউমিন দাও,
সব কিছু রেডি এখানে। ওখানে যে পিৎজা আছে, এই যে ওখানে, এটা আমি কাকিয়ে খাবো, বড় প্লেটটা আমার। এই যে
চার খানা কটা চাউমিন
আমার কাছে
তুমি চার
আমরা সবাই স্টুডেন্ট না, এ আর
পাচ্ছি না।
সবাইকে দাও, সবাইকে দাও।
ও স্টুডেন্ট না, এরা দুজন। আমরা মরা বয়সে উঠে বললো, মরা এতে উঠে উঠে বললো। এখন আমরা খাবো
এই ওর তোরা সব থেকে ছোট কে?
সবাই। যে বোন তোমার ওটা, তোমার ওটা যে যেটা ইচ্ছে নে,
এই যে এই যে। আচ্ছা তুমি নাও, ওটা নাও, যেটা ইচ্ছা। কোনটা নেবে? আচ্ছা ওটা ধরেছে, ওটা নেই।
না এটা খাবো, এটা
নাও নাও নাও
না নে নে মনু নে।
যে খুশি নেই।
তারপরে কে ছোট? মানে ওর থেকে বড় কে?
এই যে
হ্যাঁ ধর, খেতে পারবি তো সবটা?
যা বিছনার পর জায়গা। হুম
সবটা খেয়ে যাবি তারপরে। তারপরে কে ছোট?
যা, এই যে সবাইকে এখন ভোগের প্রসাদ দিচ্ছে।
তারপরে কে ছোট? হ্যাঁ, অত নাড়াস না।
যে এখন খাবো অনেক বন্ধ করে দিই।
দাদা সবাই।
এই হচ্ছে চাউমিন, আর এটা হচ্ছে চিকেন
শুরু তো হয় না আবার ঠান্ডাই তো হয়ে গেছে রে।
একটু থাক,
পিৎজা। বল কেমন হয়েছে?
ভালো হয়েছে, আমি তো খাইনি এখনো।
আচ্ছা খেয়ে বল। আর বাকিরা বাচ্চা বাটি কেমন লাগছে?
আরে এটাতে বসো, ইয়ে দাও,
ভালো লাগছে? টেস্ট হয়েছে?
ভালো টেস্ট হয়েছে, ভালোই হয়েছে।
পিৎজা কেমন লাগছে?
টেস্ট করো
পিৎজা খেলি তোরা?
না
আগে, পিৎজা খা,
আগে পিৎজা খাও।
লবণ কম হোক।
পিৎজাটা হেভি হয়েছে, আমার দুটো ভালো লাগছে।
বলো কার কেমন লাগছে বলো। দুটো ভালো লাগছে? এই যে বিচারককে জিজ্ঞেস করি কেমন লাগছে বল।
হেবি লাগে
হেভি লাগছে চাউমিনটা?
আমার, ভালো
ভালো লাগছে? হ্যাঁ কি বলছিস?
দুটোই ভালো লাগে।
দুটোই ভালো লাগছে তোর? আচ্ছা খেয়ে নাও।
আমি তো কোনটা খাবো?
উঠে বসে পড়, উঠে বসো, উঠে বসো। হ্যাঁ চিকেন পিৎজা বানানো হয়ে গেছে, এখন ইনি বসেছে পনির পিৎজা বানাতে। দেখি কতদূর কি করতে পারে। এবার চিজ দেবে নাকি?
এবার চিজ ভেঙে যাবে।
হ্যাঁ, চিজটা ভেঙে যাচ্ছে।
এখন
এই তো, ওহো,
হ্যাঁ, ভেঙে যেতে গেল।
ভেঙে দিল ইচ্ছে করে। ও দারুণ দারুণ।
এটা হচ্ছে ওভারলোড চিজ পিৎজা।
ও মা গো,
বানাতে পারলো?
হ্যাঁ বানাতে পারলো।
তুই পারিস একা? তাই না?
কি রে, কারেন্ট চলে গেছে আমাদের পিকনিকের মাঝখানে, আর এরা হ্যাপি বার্থডে টু you গান ধরেছে। দেখ, এমনই পিৎজা বানাচ্ছে যে কারেন্টও চলে গেল লজ্জায়।
না না, বাড়ি যেতে হবে না, তোদের তো এখানে বাড়ি, আমার জানিস ওই পাড়ায় বাড়ি। কোন পাড়ায়? ওই পাড়ায়।
পিৎজার এইরকম ডেকোরেশন হচ্ছে,
তুমি এতগুলো টমেটো কেটেছো,
এটা কিন্তু দারুণ হচ্ছে। এলেম আছে, এলেম আছে আমার বরটার।
সবাই এটা ডেকোরেশন
এবার পনির দেওয়া হচ্ছে।
না করিস না।
এবার ওটা কোথায় দেবে বুঝতে পারছে না। হ্যাঁ
কি করে
ও দেখ, ওহো
কি মা
এটা ভেঙে ভেঙে দেওয়া হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ভালো হচ্ছে, খুব সুন্দর হচ্ছে।
আবার আওয়াজ করলো।
এই হয়ে গেছে রেডি।
এটা ওভারলোড।
এবার এটাকে কড়াইতে চাপানো হবে। এই তোরা কি গুজুর গুজুর করছিস রে? হ্যাঁ কি বলছিস তোরা?
আরে ওই যে
এ বলছে চিজ খাবো।
না না না, তোমার প্ল্যান।
হ্যাঁ সব এই ধেরেটার প্ল্যান।
আমি একটু
আমার প্ল্যান না ব্যাং হবে নাকি?
হ্যাঁ
আজকে সারা দিন পার্টি হবে।
আজকে সারাদিন পার্টি হবে।
আমাকে না না।
তো এখন বাজে আটটা ছাপ্পান্ন, সাড়ে আটটায় নাগাদ ওদেরকে দিতে গিয়েছিলাম, সবাই মোটামুটি চলে গেছে, আর কেউ নেই এখন। তো আমরা আমরাই আছি, বাড়ির লোকজন কয়েকজন। তো আজকের দিনটা বেশ ভালোই কাটলো বাচ্চাগুলোর সাথে, এটাই বলার ছিল।
ওইটা খাবে
তো ওরা বেশ আনন্দ করছিল, আমার ওটা দেখেই বেশ ভালো লাগছিল, যার জন্যই ওদেরকে ডাকা, সবাই মিলে একসাথে মজা করব, আনন্দ করব। রোজই ওদের সাথে দেখা হয়, কিন্তু পড়তে আসে এসে চলে যায়, বা আমি পড়াতে যাই চলে আসি, কিন্তু সেভাবে মজা করা হয় না সবাই একসাথে। তো আজকের দিনটা করতে পারলাম, মজা করতে পারলাম, এটাই অনেকটা ভালো লাগছে। এই হচ্ছে ব্যাপার। আর এই আমাদের পনির পিৎজা রেডি, এটাও বেশ সুন্দর হয়েছে, বাহ সুন্দর হয়েছে দেখতে।
একটা প্লেট দেখো, নিচে দেখে নাও।
এখানে সস দেওয়া হচ্ছে, বেশ টেম্পটিং লাগছে দেখতে। হুম, এখানে এখন সার্ভ করা হচ্ছে প্লেটে। Good morning everyone. তো কালকে রাত্রেবেলা ব্লগটা শেষ করা হয়নি, তাই ব্লগটা শেষ করতে আবার পরের দিন সকালবেলা চলে এলাম। তো কালকে তো তোমরা দেখলে যে দারুণ মজা হয়েছে সবাই মিলে। আজকে সকালবেলা দেবযানী পড়তে এসেছিলো, তো বলছিল যে সত্যি খুব ভালো মানে সময় কাটিয়েছি আমরা সবাই মিলে একসাথে, দারুণ মজা হয়েছে। এখন ঘড়িতে বেজে গেছে সাড়ে দশটা, আর আমি ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি। ব্রেকফাস্টে কি আছে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ব্রেকফাস্টে আজকে সকালবেলাও রয়েছে চাউমিন আর পিৎজা, যেটা কালকে কিছুটা রয়ে গেছিলো, তো সেটাই এখন খাচ্ছি ব্রেকফাস্টে। তো চলো ব্লগটা শেষ করার সময় এসে গেছে, দেখা হচ্ছে নেক্সট ব্লগের সঙ্গে। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে please like comment share subscribe করে দিও। তো দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগের সঙ্গে। তো টিল then good night, এই till then bye bye, till then stay tune, bye bye.